বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফিতা দিয়ে ফুল এবং মাথার হেয়ার ব্যান্ড তৈরি করে নেবেন। যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ফুল তৈরি করার জন্য এখানে আমি প্রতিটা পাপড়ির জন্য 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি লম্বাতে। তো এভাবে করে প্রতিটা পাপড়ির জন্য এখানে আমি রিবনটা কেটে নিয়েছি এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে মানে সুই দিয়ে সুন্দর করে ভিতরের দিকে এভাবে করে কুচি করে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে সবগুলো যে কুচি হলো সেই কুচিগুলোকে আমি এখানে সুন্দর করে আটকে দিচ্ছি, এভাবে করে হিট দিয়ে লক করে নিচ্ছি। এভাবে করে লক করে দেওয়ার পরে এখন আমি এই ফিতাটাকে উল্টে দিব। তো ফিতাটাকে উল্টে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে বসিয়ে নিতে হবে এবং এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আমি যে ফিতাটা সেই ফিতাটাকে সুন্দর করে লক করে দিলাম এবং এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। প্রথমে একটা ছোট্ট করে ফোল্ড করে দিব এবং এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব, ঠিক আছে। এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি হিট লক করে নিচ্ছি। অপোজিট যে অর্ধেক পার্ট আছে সেই অর্ধেক পার্টও ওই একইভাবে ফোল্ড করে দিব এবং এখানে ফোল্ড করে দিয়ে এখানে আমি লক করে নিব এবং এখানে সুন্দর করে চেপে ধরে নিব। ধরে নিয়ে এখানে আমি হিট দিয়ে লক করে নিচ্ছি। তো এভাবে করে আমি প্রতিটা পাপড়ি তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে প্রতিটা পাপড়ি তৈরি করার পর প্রতিটা পাপড়িকে আমি এখানে সুই সুতার সাহায্যে আটকে দিব। তো এখানে আমি প্রতিটা পাপড়িকে এভাবে করে সুন্দর করে সুই সুতার সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি। তো এখানে প্রতিটা পাপড়িকে এভাবে করে সুই সুতার সাহায্যে সুন্দর করে একসাথে করে নিচ্ছি। যতটুকু পাপড়ি দরকার ততটুকু পাপড়ি আপনারা এভাবে করে ঢুকিয়ে নেবেন একটা ফুলের জন্য। তো এভাবে করে ঢুকিয়ে নেওয়ার পর খুব ভালো করে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে যেন পাপড়িগুলো ছুটে না আসে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব শক্তপোক্ত করে আমি হচ্ছে সেলাই করে দিয়েছি এবং এখানে আমি এখন পার্ল বসিয়ে নিব। তো এখানে প্রতিটা পার্ল ঢুকিয়ে নিচ্ছি। এখানে মোট 5টা পার্ল আমি সাদা পার্ল ইউজ করেছি। পার্লগুলোকে সুন্দর করে এভাবে করে সুই সুতার সাহায্যে ঢুকিয়ে নিয়ে এখানে আমি ফুলের যে মিডিল বরাবর সুন্দর করে এখানে আমি সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো খুব ভালো করে আপনাদের পার্লটাকে প্রথমে বসিয়ে নিতে হবে। এখানে আমি সুই সুতার সাহায্যে খুব ভালো করে বসিয়ে নিচ্ছি, ঘুরিয়ে যেন গোল হয়ে থাকে চারদিক দিয়ে মিডিল বরাবর এখানে খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো সুন্দর করে পার্লের ভিতর দিয়ে সুই সুতাটাকে আমি হচ্ছে ঢুকিয়ে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে সাদা পার্ল ইউজ করার পর মিডিল বরাবর এখানে আমি একটা ইয়েলো কালারের পার্ল ঢুকিয়ে দিচ্ছি। তো পার্ল ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে লক করে নেব। তো খুব ভালো করে আমাদের সেট করে নিতে হবে এবং সেট করে নিয়ে এখানে আমাদের সুই সুতার সাহায্যে এখানে সুন্দর করে পার্লগুলোকে লক করে দিতে হবে, ঠিক আছে।
এইভাবে করে আমি পার্লটাকে খুব ভালো করে ঢুকে নিয়েছি এবং ঢুকে নিয়ে সুই সুতার সাহায্যে এখানে আমি লক করে দিচ্ছি। তো প্রতিটা পার্লের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে করে ঢুকিয়ে নিয়ে এখানে আমি পিছনের দিক থেকে গিঁট দিয়ে নিচ্ছি, ঠিক আছে, যাতে করে পার্লটা খুলে না আসে। তো এটা যেহেতু আমি ফ্রকের জন্য তৈরি করছি, যার কারণে এখানে যেহেতু আমি ছোট বাচ্চার ফ্রকের জন্য তৈরি করছি, তো খুব ভালো করে আমি এখানে পার্লটাকে আটকে নিয়েছি। তো এখানে আটকে দেওয়ার পর এখানে ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কিন্তু আপনারা খুব সুন্দর সহজভাবেই ফুলটা তৈরি করে নিতে পারবেন। তো এবং এখানে যে ফ্রকটা তৈরি করে নিচ্ছি তার সাথে এখানে আমি ফুলটা বসিয়ে দিয়েছি। তো খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, ঠিক আছে। তো এখন আমি এই রিবন দিয়ে হেয়ার ব্যান্ড তৈরি করে নেব। তো এখানে হেয়ার ব্যান্ডের জন্য এখানে যে লংটা বা লেন্থটা এখানে 35 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি যে বাটারফ্লাই তৈরি করব, বাটারফ্লাইয়ের জন্য এখানে আমি 25 সেন্টিমিটার নিয়েছি দুইটা পার্ট, এবং এখানে আমি 21.5 সেন্টিমিটার নিয়েছি একটা পার্ট, এবং এখানে আমি হিট লক করে দিব। তো প্রতিটা আপনারা যখন রিবন কাটবেন তখন কিন্তু আপনাদের হিট লক করে দিতে হবে, যাতে করে এই রিবনের যে লেস মানে সুতাগুলো, সেই সুতাগুলো খুলে না আসে। তো এভাবে করে আমি হচ্ছে সুন্দর করে লক করে নিয়েছি। লক করে নেওয়ার পর এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে নিচ্ছি। তো এখানে আমি প্রতিটারই মিডিল পয়েন্ট এভাবে করে কাউন্ট করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি এই মিডিল বরাবর সুন্দর করে লেসটাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি দুই সাইড থেকে। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে লেসটাকে আটকে দিব, ঠিক আছে। তো এখানে আমি প্রতিটা পার্টকে ওই একইভাবে ফোল্ড করে দিব এবং মিডিল বরাবর এখানে আমি সুই সুতার সাহায্যে এখানে আমি আটকে দিব। তো মিডিলে আমি একটু ছোট করে রাখছি। এখানে আপনারা যখন এভাবে করে ব্যান্ড তৈরি করবেন তখন কিন্তু মিডিলে আপনারা অন্য একটু ডিফারেন্ট কালারও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো ওই একইভাবে যে অপোজিট যে আরেকটা হচ্ছে লেস আছে, সেই ফিতা আছে, সেই ফিতাটাকেও আমি একইভাবে আটকে দিলাম, ফোল্ড করে দিয়ে সুন্দর করে এভাবে করে আটকে দেওয়ার পর এখন আপনাদের সুতাটাকে টেনে ধরতে হবে এবং এখানে খুব ভালো করে টেনে ধরে একদম সুতাটাকে শক্তপোক্তভাবে ধরে নিয়ে এখানে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লক করে দিতে হবে। তো প্রথমে আমি সুতাটাকে এখানে আমি ফিতাগুলোকে সুন্দর করে ঠিক করে নিচ্ছি এবং ঠিক করে নিয়ে এখানে আমি সুতাটাকে এভাবে করে ঘুরিয়ে ধরবো, ঠিক আছে। তো এখানে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে এখানে আমি লক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই সুন্দর করে আমি বাটারফ্লাইটা তৈরি করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা বাটারফ্লাইটা তৈরি করে নেবেন এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে, খুবই ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ব্যান্ড তৈরি করার জন্য ওই একইভাবে ফিতা নিয়ে নিয়েছি বা রিবন নিয়ে নিয়েছি। তো এখানে আমি সুন্দর করে ফিতাটাকে এখানে হিট লক দিয়ে দিলাম এবং এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো সোজা সাইড করে নিলে হয়ে যাবে, যেহেতু এটা হচ্ছে একটা বা রিবন, যার কারণে এখানে আমি এভাবে করে সোজা সাইড করে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমাদের পুরো ফিতাটাকে এভাবে করে সেলাই করে দিতে হবে, ঠিক আছে। তো হেয়ার ব্যান্ড তৈরি করার জন্য এভাবে করে আমি হচ্ছে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, এখানে 7 ইঞ্চি পরিমাণ রাবার নিচ্ছি, ঠিক আছে। তো 7 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে এখানে আমি রাবারটাকে সেফটি পিনের সাহায্যে আটকে দিয়ে এখানে আমি এই যে ফিতাটা তৈরি করলাম ফোল্ড করে দিয়ে, তো এই ফোল্ডের ভিতরে এখানে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি এখন এই রাবারটাকে একটার উপর আরেকটা বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো এখানে যখন আপনারা রাবারটা সেলাই করবেন এখানে আপনাদের কিন্তু বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে যাতে করে রাবারটা ছিঁড়ে না আসে। তো সুতাগুলো কেটে নিচ্ছি। সুতাগুলো কেটে নেওয়ার পর এখানে যে ভালো করে ফিতাটাকে একটার সাথে আরেকটা খুব ভালো করে অ্যাটাচ করে দিচ্ছি এবং অ্যাটাচ করে দেওয়ার পরে এখানে যেই সাইড দিয়ে আমি হচ্ছে রাবারটা ঢুকে নিয়েছিলাম সেই সাইডে আমি সুন্দর করে সুই সুতার সাহায্যে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করে সুই সুতার সাহায্যে এখানে সুন্দর করে লক করে দিচ্ছি। তো এখানে আপনাদের গিঁট দিয়ে নিতে হবে। তো এখানে আমি গিঁট দিয়ে নিয়েছি এবং এখানে আমাদের সুন্দর করে তৈরি হয়ে গেছে। এখন আমি এই বাটারফ্লাইটাকে এই যে ব্যান্ডটা তৈরি করলাম এই ব্যান্ডের সাথে এখানে আমাদের আটকে দিতে হবে। তো এখানে আমি আটকে দেওয়ার জন্য আরেকটা রিবন নিয়ে নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ, যেহেতু এটা একটু মোটা মানে 1 ইঞ্চি পরিমাণ প্রস্থে, তো যার কারণে এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো প্রথমে আমি হিট লক করে নিচ্ছি দুই সাইড থেকে এবং এখানে আমি দুই সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি এবং একটু চিকন করে নিলাম। তো চিকন করে নেওয়ার পরে এখানে আমি বাটারফ্লাইটাকে সুন্দর করে ধরে নিয়েছি। তো এভাবে করে সুন্দর করে ধরে নেওয়ার পরে এখানে আমি ব্যান্ডটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে ব্যান্ডটার যেই সাইডে আমি সেলাই করেছিলাম সেই সাইডটা সুন্দর করে এভাবে করে ঢুকিয়ে দিয়ে এভাবে করে একসাথে করে নিয়ে এখানে আমি রিবনের যে ছোট্ট যে রিবনটা নিয়ে নিয়েছি সেটাকে এখানে আমি সুন্দর করে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নিয়ে এখন আমি এটাকে আটকে দিব। তো এখানে আমি সুন্দর করে যে আমাদের ভিতরের সাইডটা সেই দিকে আমি কিন্তু সেলাইটা করে নেব। এই সেলাইটা কিন্তু সামনের দিকে যেন না দেখা যায় সেই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একদম সহজ উপায়ে খুবই সুন্দর খুবই লুক্রেটিভ হেয়ার ব্যান্ড তৈরি করে নিয়েছি। দেখেন হেয়ার বোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে আর যে কেনা যে হেয়ারগুলো থাকে সেগুলো কিন্তু খুব সস্তা টাইপের হয়। সস্তা বলছি কারণ হচ্ছে এগুলোতে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয় সেগুলো খুবই নিম্নমানের। তো এখানে আপনারা খুব সহজভাবেই কিন্তু আপনাদের বাসায় থাকা এই ফিতা দিয়ে বা কাপড় দিয়ে এখানে সুন্দর করে আপনারা হেয়ার ব্যান্ড তৈরি করে নিতে পারেন, ঠিক আছে, আপনাদের বাচ্চার জন্য। তো এখানে আমি এই হেয়ার ব্যান্ডটাকে আরও বেশি সুন্দর করার জন্য এখানে আমি পার্ল ইউজ করেছি। তো পার্লটাকে এভাবে করে সুন্দর করে আটকে দিয়ে এখানে আমি এখন খুব ভালো করে সেলাই করে নেব, ঠিক আছে। তো পার্লটা যেন ছিঁড়ে না যায় এখানে আপনাদের খেয়াল রাখতে হবে। খুব ভালো করে আপনাদের সুতার পরতটাকে করে নিতে হবে এবং পার্লগুলো ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিতে পারবেন এবং হেয়ার ব্যান্ডের যে লুকটা সেটাও কিন্তু খুবই চমৎকার হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই সুন্দর করে আমি হেয়ার বোটা তৈরি করে নিয়েছি। খুবই সহজ উপায়ে, একদমই সহজ উপায়ে এখানে আমি হেয়ার বোটা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুকটা। তো এভাবে করে আমি হচ্ছে বাসায় থাকা লেস দিয়ে খুবই সহজ উপায়ে ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি এবং এখানে আমি মাথার জন্য হেয়ার ব্যান্ড তৈরি করে নিয়েছি, ঠিক আছে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।